আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা হচ্ছে আমার আম্মু কোন স্কুলে পড়ছে আর আমি কোন স্কুলে পড়ছি, ওইখানে যাব পুরনো স্মৃতি মনে করতে। তো আমার অনেক ভালোই লাগতেছিল, তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম। তো আম্মুরও অনেক রিকোয়েস্ট করছি, আম্মু যাবে না, কি আর করার, আম্মু যাবে না তাই বলে কি আমরা যাব না? আমি আর আমার বোন, আর আমাদের সাথে আছে চিঙ্কু ক্যামেরাম্যান। সূর্য মামা আমাদের দেখে এত ব্রাইটনেস দিচ্ছিল ভিডিও করা দেখে। তারপরে রাস্তার অবস্থা তো দেখতেই পারতেছেন, এত সুন্দর রাস্তা, যে ভিআইপি যেই পরিমাণের। তারপরে চলে আসলাম আমার স্কুলের সামনে। স্কুলের সামনে এসে মানে এতটা খারাপ লাগতেছিল, একসময় পড়াশোনা করছি, এখন পড়তেছি না, তাও ওই মায়াটা যায়নি। এটাই হচ্ছে আমার স্কুল। তো যে যে স্কুলে পড়ছেন চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার স্কুলের নাম হচ্ছে বেলফুলিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। এই স্কুলে খুঁটিনাটি আমার অনেক স্মৃতি জমে আছে। তো আমারটা দেখানো শেষ, এখন আমার আম্মু কোন স্কুলে পড়ছে ওই স্কুলে যাব আমরা, আমি আর আমার বোন। ওই যে ওইটা হচ্ছে আমার আম্মুর স্কুল, আম্মু ওই স্কুলে পড়তো। তো এখন যাব স্কুলের ভিতরে। আমার স্কুলের গেট বন্ধ ছিল তাই ভিতরে যাইতে পারি নাই, আম্মুরটা খোলাই ছিল। তো ওই যে সাইডেরটা ওইটা নিয়েও উঠছে, আর এগুলা আম্মু যখন পড়তো তখন নাকি আগে থেকেই উঠানো ছিল। আম্মুকে আনতে পারলে আরও ভালো হতো, কিন্তু আম্মুর শরীরটা আজকে অনেক খারাপ ছিল, তাই আম্মু আসতে পারলো না। এমনি সময় আম্মু যখন দেখাতো তখন গেট বন্ধ থাকতো, কিন্তু এখন তো গেট খোলা ছিল, সম্ভবত ভিতরে কোচিং হচ্ছিল। তো দেখা শেষ, আমরা এখন ওই সাইডে ওদিকে যাব আর কি। তো স্কুলের নাম হচ্ছে JKS মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এখানে অনেকেই পড়াশোনা করেন, আমার দুইটা বোনও এই জায়গায় পড়াশোনা করছে। আমরা চলে যাচ্ছি গভীর জঙ্গলের মাঝখান থেকে। এই সাইডটা ছিল খুব গভীর, আর এই সাইডে ছিল পুকুর। এই পুকুরের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। আর গ্রাম সাইডে এমনি গেলে মন টন ভালো হয়ে যায়। আর এই একটা বট গাছ ছোটোবেলায় টাইস করতে দেখছি, কিন্তু এখন অনেক বছর পর আসছি। তো এটা ছিল বিল, ধান কেবল লাগাইছে। তো ওই ভিতরে মানে ভিউটা অনেক সুন্দর ছিল, ওই বটতলা থেকে দেখছি। আর আগে যখন আসছিলাম তখন এই জায়গাটা মানে এরকম রাস্তাঘাট ছিল না, পুরোটাই ছিল বিল। তো বিল আর বিল ছিল, ওদিকে যেদিকে তাকাইতাম সেদিকেই ধান ক্ষেত। আসলে দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আপু বলতেছিল যে রাস্তাঘাট মানে নতুন নতুন হয়েছে, তাই মনে হয় মাটি এরকম ভাঙাচোরা। আর কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, এই জন্য মাটির অবস্থা এরকম। এই সাইডে ছিল গরু ছাগল, আর ওই সাইডে ছিল হচ্ছে যে আপনার ফার্ম। ওই যে ওই দিকে, ওই দিকটা দেখেন আপনারা, কেবল নতুন হয়েছে হয়তো। তারপরে রাস্তাঘাটের যে অবস্থা দেখেন, যদি কেউ খালি পায়ে আসে তার পার অবস্থা তো পুরাই খারাপ হয়ে যাবে। মানে গরু ছাগল যাইতে যাইতে মাটির অবস্থাও যা, মানে আমাদের অবস্থাও তাই। যদি খালি পায়ে আসতাম না জানি কি হইতো। আর চাষিরা কিভাবে যে এর উপর থেকে হাঁটে ওরাই জানে যে কেমন লাগে। তারপর অনেক দূর থেকে আসছি তো একটু ক্লান্ত লাগতেছিল, তাই ভাবলাম একটু জিরাই নি। তো ভিউটা এত সুন্দর ছিল, আমরা দুই বোনে সেলফি তুলতেছিলাম। তো আপু তো মানে এই পোস্ট না ওই পোস্ট, ওই পোস্ট না এই পোস্ট। আর দৃশ্যটা দেখার মতন ছিল, যেরকম ছিল ওয়েদার সেরকম ছিল বিলটা। আর ওই যে একটা টাওয়ার, ওয়েদারটা এত সুন্দর ছিল আর দৃশ্যটাও এত সুন্দর ছিল। ছবি তুলে তো আমি পুরো খুশিতে পাগল হয়ে গেছিলাম। তো সারাদিন ক্লান্তির পরে তৃপ্তি মেটানোর জন্য হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। আপু পেয়ারা খাচ্ছিল আর আমি মুড়ি মাখা খাচ্ছিলাম। আর হ্যাঁ গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ এভরি।